আসসালামু আলাইকুম, সবাইকে Student Aid পক্ষ থেকে শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের নাইন পয়েন্ট ওয়ানের যে অনুশীলনী ছয় নম্বর আছে, সেই ছয় নম্বর প্রশ্নের ক খ গ সমাধান করব। এখানে ছয় নম্বর প্রশ্নে কি বলেছে? প্রমাণ করতে বলেছে। প্রমাণ করো যে বাম পক্ষ সমান ডান পক্ষ। সো আমরা বাম পক্ষ দিয়ে শুরু করি। এখানে কি বলেছে? One by sec square A plus one by cosec square A equal to one. So দেওয়া আছে, এটা খুবই সহজ। বাম আচ্ছা দেওয়া আছে না, বাম পক্ষ দিয়ে শুরু করি। বাম পক্ষ সমান one by sec square A plus one by cosec square A. So আমরা জানি কি যে কস সমান কি ওয়ান বাই সেক, তার মানে ওয়ান বাই সেক সমান কি কজ, সো এখানে হবে কজ স্কোয়ার এ। আর সাইন সমান ওয়ান বাই কোসেক। সো এই যে আমরা কি দেখেছি যে সেক সমান ওয়ান বাই কজ, তাহলে এখান থেকে অতএব কজ এ সমান ওয়ান বাই সেক এ। তো যেহেতু সেক স্কোয়ার এ ছিল, সো উপরে কজ স্কোয়ার এ হলো। অনুরূপভাবে আমাদের কি ছিল, কোসেক এ, কোসেক এ সমান ওয়ান বাই সাইন এ, ঠিক আছে। সো এই যে সাইন এ সমান ওয়ান বাই কোসেক এ হতো এখান থেকে, আর one by cosec square A সমান সাইন স্কোয়ার এ সমান ওয়ান, ঠিক আছে। এটা আমাদের কি আছে, আমরা জানি কি sine square A plus cos square A সমান ওয়ান, তাই এটার পরিবর্তে আমরা ওয়ান লিখতে পারি, সমান ডান পক্ষ, ঠিক আছে, প্রমাণিত। এবার খ নাম্বার প্রশ্নে আসছি। খ নম্বর প্রশ্নে কি বলেছে যে প্রমাণ করো sec A divide by cos A minus tan A divided by cot A equal to one. আবারও বাম পক্ষ দিয়ে শুরু করি, সমান sec A divided by cos A minus tan A divided by cot A সমান, এই sec A divided by cos A, সেটাকে আমরা একটু আলাদা করে লিখি যে আমরা কি জানি সেক এ আর cos A one by cos A, ঠিক আছে, এই কজ একে আবার কি লিখে যায়, সেক এ হিসাবে লেখা যায়, ঠিক আছে, কারণ সেক এ সমান one by cos A minus, এখন ট্যানকে ভাঙি sine cos A, sine A divided by cos A R cot A সমান কজ এ ডিভাইডেড বাই, এভাবে না ভাঙি, এই ট্যান এ ইন্টু এই যে এই পুরাটা ওয়ান বাই কট এ সমান আবার কি ট্যান এ, ঠিক আছে। সো এখানে আছে কি sec square A minus tan square A. So আমরা শিখেছি কি sec square A minus tan square A সমান ওয়ান। যারা উদাহরণ এই ভিডিওগুলো দেখেননি তারা আগের ভিডিওগুলো দেখে আসবেন। এটা সমান ওয়ান আমরা প্রমাণ করেছি, ঠিক আছে। সমান কি ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে। এবার গ নাম্বার প্রশ্নে আসি। গ নাম্বার প্রশ্নে কি বলেছে, প্রমাণ করো one by sine square A minus tan square A equal to one. So আমরা আবার বাম পক্ষ দিয়ে শুরু করি, খুবই সহজ এগুলা। সমান one by sine square A minus one by tan square A সমান সাইন স্কোয়ার এ মানে কি one by sine square A মানে cosec A, so cosec square A minus এখানে one by tan cot A মানে one by tan, so cot square A. So cosec square A minus cot square এটা সমান আমরা ওয়ান শিখেছি, ঠিক আছে। সো ওয়ান দিলাম, এটা কি আছে ডান পক্ষে আছে, ঠিক আছে, সমান ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে। তাহলে আমাদের ছয় নম্বর প্রশ্নটা সমাধান করা হয়ে গেল। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।